তো আজকে মোনা গেছে বাইরে বাজারে, আর আমি এই দুজনকে নিয়ে বসেছি, এই দুজনকে অ শেখাবো। অ তোমরা কে কে পারো? তুমি পারো?
আমি পারি, আমি আমিও পারি।
পকায় পারো? আর তিথি? ঠিক
এই জাগে এরকম সুন্দর করে এরকম।
না, আগে মুখে আমরা বলে নেব, ঠিক আছে? তারপর বলো।
মেসো, আজকে দিদাকে একটা গরু দিয়েছে বড়।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আগে মুখে মুখে বলবে। আচ্ছা মামাম বলো আগে, অ মামাম বলো পুরোটা।
অ আ হ্রস্বই দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ওই ও ঔ।
হ্যাঁ। হুম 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 হুম। ভেরি গুড, তালিয়া তালিয়া, তালি দাও, তালি দাও। High five, high five, high five, high five. পকাই high five. এবার পকাইয়ের পালা। পকাই অ বলো।
অ বি সি ডি অ বি আর পর আ হয়।
না না, বি সি ডি না, অ আ। হ্যাঁ, অর পরে আ, তারপর
আ হ্রস্বই হ্রস্বই দীর্ঘই
হুম হুম, তারপর হসু, চুপ, দীর্ঘ,
হ্রস্ব দীর্ঘ দীর্ঘ
তারপর
বি ডি
রি, তারপর লি, তারপর এ, তারপর
ডি এ ই ওই ওই ও।
ওই, ও, ঔ। হয়ে গেল। হাই ফাইভ, হাই ফাইভ, পকাই হাই ফাইভ। আ তো এবার তোমরা লিখবে কি অ আ?
হ্যাঁ হ্যাঁ।
তো মামাম অটা পারে, পকায়ের একটু অসুবিধা আছে, কিন্তু পকাই এবিসিডি খুব ভালো পারে। পকাই এবিসিডি বলে দাও তো।
A B C D F G H K L M N O P
I A B C D E F G H I J K L M.
I J K K K K L
ভালোভাবে বসে বলতে হয়
M। এই দেখো,
না, ভালো এরকম ভাবে না, ভালোভাবে বসে পড়াশোনা করতে হয়। বলো।
এই দেখো,
এল এর পরে কি?
বলবে দেখ, তুই কি এটা পারবি এটা?
পকাই বদমাশি করছে, পড়াশোনা করতে চাইছে না। আমি সবাইকে বলে দেবো, সবাইকে বলে দেবো, এই ভিডিওতে সবাই দেখছে, সবাইকে বলে দেবো যে পকাই খুব বদমাশি করে, পকাই পড়াশোনা করতেই চাইছে না। বলো I J K L, তারপর
I I K L L M N O P।
মামাম তুমি এবিসিডি বলো, পকাই দাদা খুব বদমাশি করছে।
A B C D E F G H I J K L O P
হ্যাঁ, L M
L M N O
M
Bella fella fella fella.
P Q R S T U V W X Y Z.
High five, high five. মাম্মাম একটু পারে, ভগলু একটু পারে, সবাই পারে। এবার আমি অ বলি।
হ্যাঁ।
অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ।
লি এ ওই ও ও।
এবার আমার সঙ্গে তোমরা বলবে, ঠিক আছে?
হ্যাঁ।
বলো অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ।
অ আ হসই দীর্ঘই হসু দীর্ঘ দীর্ঘ রি লি এ ওই ও ও।
High five, high five, high five, I high five, high five, very good. তোমরা দুজনেই পেরেছো।
হ্যাঁ।
এবার আমার সাথে ABCD বলবে সবাই, মনে থাকবে?
হ্যাঁ।
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, P বলো, তারপর পি, আচ্ছা ঠিক আছে, পি পরে Q, R, S, T, U, V, W, X, Y, Z.
A B C D E F G H I J K L L N O O P কি করে এখানে কেটে গেছে। Q R S T U V W X Y Z.
Very good. High five, high five, high five, high five, high five. পকাই পেরেছে ABCD অ আ, তুমিও পেরেছে ABCD অ আ। তোমরা খুবই ভালো পড়াশোনা করেছো, ঠিক আছে?
হ্যাঁ, আমি প্রত্যেকে রোজ পড়তে যাই।
ও মা, তুমি রোজ পড়তে যাও?
হ্যাঁ, রোজ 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 আমি পড়তে যাই।
তুমিও রোজ পড়তে যাও?
আমি রোজ আমার স্কুলে যাই।
তো ওরা সবে সবে কোচিং যাওয়া শুরু করেছে। ওরা অ আ ABCD ক খ এইগুলো শিখছে, তাই তো? অটা শিখেছে অল্প অল্প, ABCDটা অল্প অল্প শিখেছে। আর বলো আস্তে আস্তে আমরা সব শিখে যাব, আস্তে আস্তে খেলা।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা সব শিখে যাব।
হ্যাঁ বলে একটু খেলতে হয়, একটু পড়তে হয়,
একটু খেতে হয়, একটু খেলতে হয়, তারপরে পড়তে হয়।
তা পড়তে হয়, তারপর ফের একটু লিখতে হয়, তারপর একটু ভালো খাবার খেতে হয়, তারপর ঘুমও করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল খেলে বডি হয়, গায়ে জোর হয়, পটল করে বডি হয়, গায়ে জোর হয়, শরীর ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল খেলে। হ্যাঁ আচ্ছা পকাই দেখি, পকাই দেখি, এখানে আসো, পকাই এখানে আসো।
না তাদের গায়ে পটি করে দেবো।
বা পকাই বদমাশি শুরু করে দিয়েছে। পকাই এখানে আসো, এখানে আসো, এখানে আসো। পকাই কি খেলে বডি হয়?
পটল পটল খেয়ে বডি হয়েছি।
ও দেখি কত বডি হয়েছে।
এই দেখো
ও পকাই হলো স্পাইডারম্যান, পকাই হলো
স্পাইডার স্পাইডারম্যান আমি এরকম এরকম আমি লাফিয়ে লাফিয়ে উঠবো।
স্পাইডারম্যান। তো আপাতত আমাদের পড়াশোনা এরকম চলছে, খেলাধুলা একটু বেশি, বদমাশি একটু বেশি, পড়াশোনা একটু কম।
একটু একটু করে, একটু একটু করে খেলা আর একটু একটু করে পড়াশোনা করে।
হ্যাঁ।